হ্যালো গাইস নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত আজকে আপনারা দেখতে পারবেন হুজুরদের করা সব থেকে হাস্যকর কিছু ভিডিও যেগুলো দেখার পর আপনারা একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন তবে সেইটার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতেছি ভিডিওটি একটা লাইক দিয়ে দেন

উদাহরণ সত্যি তো হুজুর কিন্তু উদাহরণ দিছে পোলাই পান আবার যাওড়া আছে হুজুরের এই কথা শুনিনা গাড়ির সামনে যাই বসে থাকব যাই হোক এবারে আসি আনসারী হুজুরের কাছে আচ্ছা হুজুর যে পোলাই পানের কাছে তাসপন আছে তারা কি করে তাস মোবাইল কাছে আছে ওদে কোনদিনLambda ছবি দেখেন আমি বিশ্বাস কথা করে দিয়ে কথা কয় নাকে কে কথা কয় না কে হুজুর তো ঠিকই কইছে কেউ কথা কয় নাকে। আচ্ছা আনসারী হুজুর আমাকে একটু বলবেন হেনা কোথায়? হেনা কোথায়? হেনা সেখানে খুশি সেখানে দেখ তোর কি রে? না মানে ইয়ে হুজুর কি শুন না? বিয়া হাগে আইসে বলতিস সাসা হেনা কোথায়? কি বলেন হুজুর হেনার বিয়ে হয়ে গেছে আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না। না আমি মুসলমানি দিছি। আচ্ছা কিসের লাগা মুসলমানি দিলে আচ্ছা? হেনা আসে দেই বিয়ে দিবলে বাড়ি ও আচ্ছা তাহলে এইজন্য বাড়িঘর এত সাজানো। কথা কয় হিসাব করে কয় চাচা হেনা কোথায়?

হুজুর কিন্তু ঠিক কথাই বলছে বর্তমান সময়ে পোলাই পান গুলা কেমন জানি জাওরা হয়ে গেছে ফোনের মধ্যে বিশ পঁচিশটা মেয়ের নাম্বার থাকবেই তবে আমার ফোনে কিন্তু নাই আচ্ছা আমি সেদিন মিষ্টি কুমড়া দেয়া বেগুন খাইছি এখন কি আমার কিছু হবে এইটা কি হলো হজুর তো এইটা শুনে হাসতেছে ও মিষ্টি কুমড়াতে তো বেগুনই হয় না হাসারই কথা

আচ্ছা তাহির হুজুর এখন তো পোলাই পান আর জি কি শুনতে চাইতেছেন আপনি একটু ঝাঁকা নাকা অন্য কিছু শোনান করে এই বেটা তোরা আওয়াজ কর না মানে হুজুর ভুল হয়ে গেছে আমি আর জীবনে আপনাকে অন্য কিছু করতে বলবো না ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে হতিনি মত এই এই তাহিরি হুজুরের এই ডায়লগুলা তখনই ভালো লাগে যখন কোনো মেয়ে টিকটকার এই ডায়লগুলা দিয়ে টিকটক ভিডিও বানায় এই বেটা তোর আওয়াজ কর ওই দেখ ওই দেখ ওই কেমন লাগছে হতিনি মত লাগিয়েছে এই বেটা এই এই বেটা আচ্ছা গাইস আপনারা কেউ কি জানেন আমাদের তাহির হুজুর কিন্তু র‍্যাপ সং গাইতে পারে গান গাইতে চুন লাগে ভালোবাসার গুণ লাগে আকাশেতে চাঁদ আছে চাঁদের সাথে তার আছে তুমি ছাড়া আর কেহ নাই বন্ধু তুমি ছাড়া আর কেহ না দেখেন আমাদের তাহির হুজুর কত সুন্দর করে র‍্যাপ সং গাইতে পারে আসলে আমাদের তাহির হুজুর কিন্তু অলরাউন্ডার

কথা সে আট নয় বছর আগের থেকে শুরু করে এখন পর্যন্ত তাহিরি হুজুর আমাদেরকে বিনোদন দিয়ে আসতেছে তো গাইস আমি আপনাদেরকে এখন তাহিরি হুজুরের আট বছর আগের একটা পাংখা পাংখা গান দেখাইতেছি দেখছেন আমাদের তাহির হুজুর কত সুন্দর করে আগে গান বলতো তবে আমাদের তাহিরি হুজুর কেউ এখন একজন ছাড়িয়ে গেছে তিনি হলেন ইনি এই হুজুরের ইনি পান দেখলাম বেশ ভালোই ফানি ভিডিও বানাইছে সেগুলোর মধ্যে থেকে আমার সবথেকে ভাল লাগছে এই ভিডিওটা আচ্ছা গাইস আপনারা কেউ কি বলতে পারবেন পৃথিবীর সব থেকে সেরা ডায়লগ কি আপনারা কেউ না বলতে পারলেও সমস্যা নাই আমাদের তাহেরি হুজুর এখন বলে দিবে পৃথিবীর সেরা ডায়লগ কি পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন যদি আর সিনেমা পৃথিবীর সেরা ডায়লগ কি তা বসেন বসেন ওরে যে এই কথাটা বলছে পৃথিবীর সেরা ডায়লগ হচ্ছে বসেন বসেন সে কিন্তু খারাপ বলে নাই আঙ্কেল সালামালাইকুম ভিডিওটা কার আর মাইয়া না আর মাইয়া লামিয়া লামিয়া না ও লামু কে চিনি ছাড়া দে এই হুজুর কিন্তু আসলে চিনি সারা দেয় লাডা দিল তো লামিয়া নামটা ভাইরাল করে এখন পোলাই পান শুধু লামিয়া লামিয়া করব। তবে হুজুর কিন্তু আরেকজনকে ভাইরাল করে দিছে সেটা হলো শারমিনের জামাই আর শারমিনের জামাই রে কি খুশি বারোটে আর খুশি হয়েছে আজ এসব মাল কিনতে ই আইছো ভালো আওয়াজ করন কিনতে অনেক পুলাই পান দেখলাম এই ডায়লগ দিয়ে ভিডিও বানাইতেছি তবে আমার থেকে ভালো লাগে মেয়ে টিকটকাররা যখন হুজুরদের ডায়লগ দিয়ে ভিডিও বানায় সেগুলো আর Sharmine জামাইরে কি খুশি 12 আর খুশি হইছiate আজ তো জানি এসব মাল কিনতে ই আইছো ভালো আওয়াজ করন কিনতে নয়ি যাই হোক এখন বলি কিছু কিছু প্রলায় পান কিন্তু অনেক জাওড়া হয়ে গেছে এরা ফেসবুকে মেয়েদের আইডি দেখলে কি করে জানেন ওয়েট আমাদের তায়েরি হুজুরকে জিকায় তাইরি হুজুর কি করে একটা মেয়ের আইডি দেখলে রিকোয়েস্ট পাঠাস ফতম লেখা আসসালামু আলাইকুম হেমাদা আদাল ওয়ালাইকুম আবার লেখা কেমন আছেন হেমাদা লেখে ভালো আছি আচ্ছা হুজুর আপনি কিভাবে এইগুলা জানলেন আমার তো এখন সন্দেহ হচ্ছে যাই হোক হুজুর এরপরে তারা কি করে আপনার বাড়ি কোথায় বরিশাল আপনার বাড়ি পটুয়াখালী আচ্ছা কিছু যদি মনে না করেন আপনার নাম কি কয় সুইটি আপনার নাম আমার নাম বিজয় তাই নাকি আচ্ছা ভালো থাকবেন ফি আমানিল্লাহ আচ্ছা হুজুর এই পর্যন্ত এরপর আর তারা কিছু করে না নাকি তারপরের দিন আরো নতুন কিছু করে চাচকে গেল কালকে বলে আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা যদি কিছু মনে না করেন একটু বয়স্ক কথা বলতে পারি এইটা হইল লুচ্চা নাম্বার টু তাই হুজুর কিন্তু একেবারে ঠিক কথা বলছে উনার কথা আমার মনে হইতাছে উনি মনে হয় এই সব বিষয়ে একটু অভিজ্ঞ ছিলেন। এই ও

মা কয় ঘটনা কি ক্ষেতার মধ্যে কোতে একাডা ক্ষেতা জায়গায় দেহে রাইত ধরেছিল এই রাতভর করতে করতে সকালবেলা বিশ না মুতে জয় হোক गाइस আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ